নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুআজিজা সম্পর্কে বয়ান। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি দেখতে পাইলেন আল্লাহর নবী ক্ষুধার্ত অবস্থায় তিনি মদিনার মধ্যে আসলেন ইসলাম প্রচার করে। মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীর পয়গম্বর, নবীর সাহাবাগণদের থেকে প্রায় 200 থেকে 300 সাহাবী নবীর সাথে থেকে ইসলাম প্রচার করে মাত্র মদিনাতে ঢুকলেন। তেনারা 3 দিনের সফরে তেনারা গিয়েছিলেন, আর এই 3 দিন ওনারা কিছুই খায় নাই। আল্লাহর নবী অনেক দিন যাবৎ কিছু না খাওয়ার কারণে উনি পেটের মধ্যে পাথর বেঁধেছে। ইয়া রাসূলুল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লক্ষ্য করলেন, লক্ষ্য করার পরে তিনি তেনার বাসার মধ্যে চলে গেলেন। গিয়ে বলেন, ও আমার প্রাণের স্ত্রী, তুমি জেনে রাখো, তুমি বুঝে রাখো, আমি আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবীকে এক বেলা দাওয়াত দিয়ে খাবার খাওয়াইতে চাই, তুমি কি বলো? জাবেরের স্ত্রী বলল, এর চাইতে খুশির খবর তো আর দুনিয়ার মধ্যে কিছু হতে পারে না। জাবেরের স্ত্রী রাজি হয়ে গেল। তখন আল্লাহর নবীকে দাওয়াত করার জন্য জাবের চলে গেলেন। এই দিক দিয়ে জাবেরের ঘরের মধ্যে ছিল একটা বকরি আর ছিল যব, যেটাকে আমরা বলি গম। ওই গম ছিল এক বাটির মতো। এই এক বাটির মধ্যে যতগুলা গম ছিল কয়েকজন মানুষকে খাবার খাওয়ানো যাইত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন আল্লাহর নবীর কাছে, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার ঘরে আপনার দাওয়াত, আমি আপনাকে এক বেলা খাবার খাওয়াতে চাই ইয়া রাসূলুল্লাহ।
যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথা বললেন, তখন আল্লাহর নবী ডেকে বলে, জাবের, তুমি আমাকে খাবার খাওয়াতে চাও? জাবের বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আবার জাবের বলে, আপনার মুষ্টিময় কয়েকজন সাহাবীকে নিয়ে আমার ঘরের মধ্যে তাশরিফ এনে দাওয়াত খাইবেন, কিছু খাবার খাইবেন। তখন যখন এই কথা বললেন, তখন আল্লাহর নবীর সামনের মধ্যে 200 থেকে 300 সাহাবী উপস্থিত ছিল। আল্লাহর নবী ডেকে বলে, ও সাহাবী, তুমি জেনে রাখো, ও জাবের, তুমি জেনে রাখো। আল্লাহর নবী অফিনলি তিনি জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, জাবির তোমাদেরকে এক বেলা খাবার খাওয়াইব, তোমরা সকলে দাওয়াত গ্রহণ করো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্বিত হয়ে গেল। তিনি চিন্তা করল, আমার ঘরের মধ্যে কয়েকজন মুষ্টিময় কয়েকজনকে খাবার খাওয়ানো যাইব, এই রকম আটা রয়েছে, ছাগল রয়েছে, কিন্তু 200 থেকে 300 জন আমি কিভাবে খাওয়াবো? যখন জাবের এই কথা চিন্তা করলো, চিন্তা করার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী ডেকে বলে, ও জাবের, তুমি চিন্তা করো না, আমি নবী কি বলি তুমি শুনো। আল্লাহর নবী ডেকে বলে, ও জাবের, তুমি জেনে রাখো, যখন তুমি বকরি রান্না করবে যেই ডেগের মধ্যে, ওই ডেগের মধ্য থেকে, চুলার থেকে আমি নবী যতক্ষণ না তোমার বাসার মধ্যে যাব, ওই চুলার ডেকজি থেকে যেন তুমি চুলা থেকে ডেকজি নামাইবে না। আর আটার খামির যে বানাবে, ওই খামির থেকে তুমি রুটিও বানাবে না। আমি নবী যখন তোমার কাছে যাইব, তোমার ঘরের মধ্যে যাইব, তখন তুমি রুটি বানাইবা, এর আগে তুমি বানাইবা না। জাবের চলে গেলেন তিনার বাসার মধ্যে। বাসার মধ্যে গিয়ে তিনার যেই বকরিটা ছিল, ওনার দুইটা সন্তান, জাবেরের কয়টা সন্তান? দুইটা সন্তান।
বড় ছেলে দেখল হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে তিনি দেখতে পাইল হযরতে জাবের কিভাবে বকরিটা জবাই করতে লাগলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলে ছাগলটাকে জবাই করে দিলেন, খানা পিনার জন্য প্রস্তুতি গ্রহণ করতে লাগলেন। গভীর মনোযোগ আমার বাবারা। তখন জাবেরের ছোট্ট ছেলেটা ঘুমানো অবস্থায় ছিল, বড় ছেলে দেখতে পাইল কিভাবে জবাই করে। তখন সাহাবায়ে কেরাম ওনার স্ত্রীর সঙ্গে, জাবের ওনার স্ত্রীর সঙ্গে কাজকর্মটাকে একত্রিত করে দিয়ে আল্লাহর নবীকে আগাইবার জন্য চলে গেল, আনার জন্য চলে গেল। যখন এই দিক দিয়ে জাবের চলে গেলেন আল্লাহর নবীর দরবারেতে, আর এই দিক দিয়ে জাবেরের ছোট্ট ছেলেটা ঘুম থেকে উঠল। ঘুম থেকে উঠার পরে তিনি ওই ছোট্ট ছেলেটা দেখতে পাইল ওনাদের বকরিটা জবাই করে ফেলেছে। তখন ছোট ভাই বড় ভাইকে ডেকে বলে, ওরে আমার ভাই, আমাদের বকরিটা কিভাবে জবাই করেছে তুমি আমাকে একটু দেখাও। তখন বড় ভাই ছোট ভাইকে লাঠি দিয়ে একটা কিছুকে সঙ্গে শুয়াইয়া দেখা, এইভাবে জবাই করেছে, এইভাবে জবাই করেছে। কিন্তু ছোট্ট ছেলেরা বুঝতে পারে না, ছোট্ট ছেলেরা বুঝতে পারে না। না বুঝার কারণে বড় ছেলেরও তেমনটা কোনো বুঝ হয় নাই। ওই বড় ছেলেটা কি করলো, ঘরের থেকে অস্ত্রটা নিয়ে আসলো, ছুরিটা নিয়ে আসলো। ওই ছুরিটা নিয়ে এসে বড় ভাই ছোট ভাইকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিল, একেবারে জবে করে দিল। সকলে আমার সাথে বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জাবেরের স্ত্রী তখন উপলব্ধ করতে পারল, যখন বুঝতে পারল তিনি কান্নায় আক্রান্ত হয়ে জাবেরের স্ত্রী তার বড় ছেলেকে দৌড়ানিয়ে দিল। দৌড়াই দেনের সঙ্গে সঙ্গে ওই বড় ছেলেটাও পাহাড় থেকে পড়ে মারা গেল। সকলে আমার সঙ্গে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জাবেরের স্ত্রী কান্নায় জর্জরিত হয়ে গেল। প্রথম হারাইল ছোট্ট ছেলেটাকে, অবুঝ মানুষ এক ভাই আর এক ভাইকে জবে করে দিল। পরেক্ষণে হারাইল তার বড় ছেলেটাকে। জাবের স্ত্রী কান্দে, কান্দে, এমন ভাবে কান্দে, আওয়াজ করে তিনি কান্দে না, চোখ দিয়ে টপ টপ করে জমিনের মধ্যে পানি পড়তে লাগলো। জাবের আল্লাহর নবীকে নিয়ে তিনি তিনার বাসার মধ্যে আসলেন। এই দিক দিয়ে আল্লাহর নবীকে জাবের তিনার বাসার মধ্যে নিয়ে আসলো। নিয়ে আসার পরে যখন জাবের ওনার ঘরের মধ্যে প্রবেশ করল, স্ত্রী কান্দে। একদিকে আল্লাহর নবী তেনার ঘরের মধ্যে তাশরিফ এনেছে এই খুশি, আরেক দিক দিয়ে ওনার দুইটা সন্তান হারা বেদনার কারণে কান্দে। কান্দনের পরে জাবেরকে জাবের জিজ্ঞাসা করে, স্ত্রীরা আমার, তুমি কি কারণে কান্দ? জাবের স্ত্রী ঘটনাটাকে সুন্দরভাবে বলতে লাগলেন। বলার পরে এবার জাবের চোখ দিয়েও সুন্দরভাবে জাবেরও কানতে লাগলো। দোনোজনে বসে বসে কান্দে। জাবেরের ডেকে বলে, আমার স্ত্রী রে আমার, আল্লাহর নবী যেন টের না পায়, আল্লাহর নবী যেন বুঝতে না পারে। জাবেরের দুইটা সন্তানকে খাটের এক কোণে এনে চাদর দিয়ে ডেকে দিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডেকে বলে, জাবের, আমরা সকল সাহাবী এসে পড়েছি, আমরা সকল সাহাবী এসে পড়েছি, খানা পিনার ব্যবস্থা করো। যেই জায়গার মধ্যে চুলার ডেকজি রয়েছে ওই জায়গার মধ্যে আমাকে নিয়ে চলো। যখন এই কথা বলল, আল্লাহর নবী ডেকজির কাছে গেলেন। ডেকজির কাছে গিয়ে তিনি তিনার থুতু মোবারক থেকে ডেকজির মধ্যে লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বরকতের জন্য। কিসের জন্য?
আটার মধ্যে কিছু একটা থুতু নিয়ে আটার মধ্যে কিছু অংশ লাগিয়ে দিলেন। এইবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে আল্লাহর নবী বলে, ও জাবের, তোমার মনটা যে খারাপ, কি কারণে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলে, ও আমার জাবের, আমার প্রাণপ্রিয় সাহাবী, তোমার দুইটা সন্তানকে আমার কাছে নিয়ে আসো, আমি নবী তাদের সঙ্গে একসাথে খাবার খাইব। আল্লাহর নবী যখন এই কথা বললেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেল। তিনি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে সন্তানরা হয়তো কোনো জায়গার মধ্যে খেলায়, ওরা তো আসতে পারবে না। আল্লাহর নবী যখন আল্লাহর নবীকে এই কথা বললেন, তখন আল্লাহর নবী বলে, জাবের, আমি নবী বলেছি ওদেরকে আমার কাছে নিয়ে আসো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গোপন রাখতে পারলেন না। এবার আল্লাহর নবীর সামনে ছোট্ট বাচ্চার ন্যায়, ছোট্ট বাচ্চার মনে চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে তিনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুইটা সন্তান মৃত্যুবরণ করলো। এক ভাই আরেক ভাইকে আমি বকরিটা কিভাবে জবাই করেছিলাম তা দেখাতে গিয়ে বড় ভাই ছোট ভাইকে জবাই করে দিল, আর বড় ভাইকে দৌড়ানির কারণে পাহাড় থেকে পড়ে মৃত্যুবরণ করলো। ইয়া রাসূলুল্লাহ। জাবেরকে আল্লাহর নবী ডাক ডেকে বলে, আমার জাবের, তুমি ওদের সামনে আমাকে নিয়ে যাও। আল্লাহর নবী ওদের কাছে গেলেন, ওদের কাছে গিয়ে কানে কানে ডেকে বলে, ও জাবেরের সন্তান, আল্লাহর হুকুমে আগের মতো জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে জাবেরের দুইটা সন্তান জীবিত হয়ে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার মেরে দিয়েছে। চিৎকার মেরে বলেন, ইয়া রাসূলুল্লাহ।
উপস্থিত সকল সাহাবী এই ঘটনাটাকে উপলব্ধি করে তিনাদের ঈমানটাকে আমার আল্লাহ আরো বেশি মজবুত করে দিয়েছে। এটা হলো মুসলিম শরীফের হাদিস, অস্বীকার করার মতো। মেশকাত শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে এই হাদিসখানা। তখন জাবেরের দুইটা সন্তানকে গোসল করিয়ে আল্লাহর নবীর সামনে এনে উপস্থিত করলো। সুবহানাল্লাহ। সকল সাহাবায়ে কেরাম উপস্থিত হইলেন, আর সকলকে একে একে রুটি বানিয়ে বানিয়ে একে একে 200 থেকে 300 সাহাবীকে খাবার পেট ভরে খাবাইলেন। কিন্তু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন, তার ডেগের মধ্যে যতটুকু মাংস ছিল অতটুকু মাংস এখনো আছে। সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবীর লালা মোবারক, থুতু মোবারকের এত নিয়ামত। আবার তিনি লক্ষ্য করলেন যেই আটা রয়েছে ওই আটার খামিরটা উনি যেই রকম ভাবে দেখেছে ওই রকম ভাবে আটার খামিরটা এখনো আছে। সুবহানাল্লাহ। কিন্তু এই দিক দিয়ে 200 থেকে 300 সাহাবীকে খাবার খাওয়ানো একেবারে শেষ। আল্লাহর নবীর থুতু মোবারকের বরকত আছে না নাই? অস্বীকার করার মতো কোনো ব্যক্তির সাহস থাকবে না, তার কারণ এটা ঈমানের সঙ্গে জড়িত। সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। উপস্থিত সকল সাহাবী হতভম্বিত হয়ে গেলেন। আল্লাহর নবীর প্রতি তাদের বিশ্বাস আরো মজবুত হয়ে গেল। সুবহানাল্লাহ। এটা হলো মেশকাত শরীফের 800।